চন্দন গাছ চুরি করতে গিয়ে পুস্পা রাজ সিনেমার ডায়লগ ছিল পুষ্পা ঝুঁকেগা নেহি। সেই রকমই ছবি প্রতিদিন উঠে আসছে পূর্ব বর্ধমানে। চুরি হচ্ছে একের পর এক লাল চন্দন কাঠ। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে পুলিশের নজরদারি নিয়ে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারির এক নম্বর ব্লকের দোলই বাজার দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কলা নবগ্রাম জুনিয়র বেসিক স্কুলের পাশের এলাকায়।
তবে পুষ্পা কি এখন বর্ধমানে? দিনের পর দিন সেই টার্গেট চন্দন গাছ। মাত্র পনেরো দিনের মধ্যেই পরপর একই জায়গা থেকে, একই এলাকা থেকে চুরি যাচ্ছে চন্দন গাছ। কার্যত ধন্দে পড়েছে পুলিশ। পুলিশের ভূমিকা নিয়ে কার্যত প্রশ্ন উঠতে শুরু করেছে, কারণ পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত দোলইবাজার দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কলানবগ্রাম এলাকায় বিগত দশ থেকে পনেরো দিনের মধ্যে পরপর তিনবার চন্দন গাছ চুরি। প্রথমে একটি শিক্ষা নিকেতন থেকে চন্দন গাছ চুরি যায় এবং পরবর্তীতে আরও ব্যক্তি মালিকানা পরপর দুদিন চন্দন গাছ চুরি যায় এবং প্রত্যেক দিনই কিন্তু পুলিশ প্রশাসনকে বিষয়টি জানানো হয়, তারা যান, তারা খতিয়ে দেখেন, আশ্বাস দেন, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ কোনো কিনারা করতে পারেনি কারা কিভাবে এই চন্দন গাছ চুরি করছে। কার্যত এই বিষয় নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। চন্দন গাছ এইভাবে রাতের অন্ধকারে নিয়ে দুষ্কৃতীরা পালিয়ে যাচ্ছে, কেউ কিচ্ছু টের পাচ্ছে না। তার মানে কি সর্ষের মধ্যেই ভূত, উঠছে প্রশ্ন। স্থানীয় মানুষ তারা চাইছেন, তারা অনেকেই শখের বশেই চন্দন গাছ লাগিয়েছেন, আগামীতে যাতে এই ধরনের কাজ না হয় তার জন্য প্রশাসনিক তৎপরতা যাতে বাড়ে তার জন্য বা সেই দিকে দৃষ্টি রাখছেন স্থানীয় মানুষেরা।
রাতে আবারও কলা নবগ্রাম জুনিয়র বেসিক স্কুলের পাশ থেকে চুরি গেল বড় চন্দন গাছ। চলতি মাসেরই চোদ্দ থেকে পনেরো দিনের মধ্যে পূর্ব বর্ধমান জেলা জুড়ে তিনবার এরকম চন্দন গাছ চুরির ঘটনা, যার ফলে এলাকায় যথেষ্টই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পূর্ব বর্ধমান জেলার বন্যভূমি কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি এ বিষয়ে জানান।
এলাকায় যদি আমি এটাই আশা করব পুলিশ যাতে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে নিষ্পত্তি করার জন্য, কারণ শুধু তো এখানে নয়, আজকে দিন পনেরো ধরে একটা চন্দন চন্দন গাছের একটা গ্যাং তৈরি হয়েছে মনে হচ্ছে। আর সেই গ্যাং আমরা ধরতে পারছি না, পুলিশ ছাড়া ধরতেও পারবে না। তা আশা করব যে এটা যত তাড়াতাড়ি নিষ্পত্তি, কারণ আরও চন্দন গাছ গ্রামে বিভিন্ন শখেই বসিয়েছে, তারা ভয়ে আতঙ্কে আছে যে আমার গাছটাও নিয়ে চলে যাবে। এই আতঙ্ক যাতে দূর হয়, পুরো গ্যাংটা যাতে ধরা পড়ে, সেটাই আমি আশা করব।
তবে কি জোর গলায় বললেন, পূর্ব বর্ধমান জেলার চন্দন গাছগুলিকে চুরি করার জন্য এখন টার্গেট করেছে চোরেরা। তিনি নিজে প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের সাথে এ বিষয়ে আলোচনা করবেন বলেও জানালেন।
আমি সকালবেলা বাড়ি থেকে জেঠুরা জেঠুর ছেলেরা ফোন করেছিল, আমি বাইরে থাকি বর্ধমানে, তো এটা শোনার পর আমি সকালবেলা এসেছি। এই গাছটা বহু বছর আগে, হয়তো পঁচিশ থেকে তিরিশ বছর আগে বাবা লাগিয়েছিলেন। তো এলাকায় বিভিন্ন গাছ চুরি হচ্ছে। তারপর আমি সকালে ফোনও করেছিলাম দাদাদের কালকে, তো ওনারা বললেন না ঠিক আছে গাছ, কোনো অসুবিধা নেই। তো আজকে সকালে জানতে পারলাম যে আমার গাছটা পুরোপুরি চুরি হয়ে গেছে। তো এই উনিশ বারো চোদ্দো দিন ধরে বারবার বিভিন্ন জায়গা থেকে এলাকায় গাছ চুরি হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো কিনারা হয়নি এবং তার মাঝখান থেকে আমার গাছটিও চুরি হয়েছে। পুলিশ এসেছিল, ওনারা দেখে গেছেন সব কিছু, অভিযোগ করতে বলেছেন, আমরা যাব অভিযোগ করব।
হুম।
আশা করি এটা দ্রুত সমাধান বেরিয়ে আসবে।
আমাদের কলানবগ্রামের মেমারি থানার অন্তর্গত দলু আমাদের কলানবগ্রাম জুনিয়র বেসিকের পাশেই একটি ব্যক্তিগত মালিকানায় একটি চন্দন গাছ ছিল। এই যাবৎ দীর্ঘদিন ধরেই দেখা যাচ্ছে যে আমাদের শিক্ষানিকেতনে একটি চন্দন গাছ চুরি হয়েছে, বা আমাদের পাশেই একটি কলুপুকুর বলে একটি গ্রাম, সেখানে দুটি চন্দন গাছ চুরি হয়েছে। গত রাত্রিতে কলানবগ্রাম জুনিয়র বেসিক স্কুলের পাশে একটি ব্যক্তিগত মালিকানায় পঁচিশ বছর আগেকার গাছ, সেই গাছটি কোনো দুষ্কৃতীরা কেটে নিয়ে চলে গেছেন। তা আমরা চাইছি যে এই চন্দন গাছ দুষ্প্রাপ্য জিনিস, এই চন্দন গাছটা আমাদের এরিয়াতে বেশ কিছু জায়গা লাগানো আছে, তাদের ভালোবাসাই হোক বা শখ করেই হোক তারা লাগাচ্ছেন। শিক্ষানিকেতন থেকে গাছের চারা নিয়ে এসে তারা লাগাচ্ছেন, কিন্তু এলাকায় বিভিন্ন দুষ্কৃতীরা এই সমস্ত গাছগুলো, দুষ্প্রাপ্য গাছগুলো কেটে নিয়ে গিয়ে তারা বিক্রি করে দিচ্ছে। আমরা চাই, মানে প্রশাসনের কাছে আমরা অনুরোধ করছি যে এই দুষ্প্রাপ্য গাছগুলোকে যাতে বাঁচানো যায়।
পূর্ব বর্ধমান থেকে কৌশিক চ্যাটার্জির সঙ্গে সুমন বিশ্বাস, খবর বাংলা।